জমির নামজারি করা থাকলেই কি জমি তার হয়ে যায়? আসলে আপনারা অনেকেই মনে করেন যে জমির নামজারি হয়তো যে কোনো ব্যক্তি চাইলেই করতে পারে না, কাগজপত্র ঠিক থাকতে হয়, জমি অ্যাকুরেট হতে হয়, তাহলেই হয়তো নামজারি করা সম্ভব। তার মানে যার নামে নামজারি খতিয়ান রয়েছে সেই জমির প্রকৃত মালিক, এবং এই ধরনের জমি নির্দ্বিধায় আমরা ক্রয় করতে পারি। আসলে আপনারা যারা এই ধরনের ভাবনা ভাব ভেবে থাকেন তাদের উদ্দেশ্যে বলি যে নামজারি কিন্তু অনেক সময় এসিল্যান্ড অফিসে টাকা দিয়ে অথবা অন্য কোনোভাবে তদবিরের মাধ্যমে বেআইনি কাগজও নামজারি করে নেওয়া যায়। বেআইনিভাবে জমির কাগজপত্র থাকলেও নামজারি করে নেওয়া যায়। এটা যে এসিল্যান্ডকে তদবির করে বা টাকা খায় করে, কিভাবে করে সেটা তো আপনারা ভালো জানেন, যেহেতু বেআইনিভাবে হচ্ছে, কাগজপত্র ঠিক নেই, কিন্তু হচ্ছে কিন্তু ভাইয়া জমির কাগজপত্র ঠিক না থাকলেও কিন্তু নামজারি হচ্ছে একজনের। আবার দেখা যায় অনেক সময় জাল দলিল দেখিয়েও কিন্তু নামজারি হচ্ছে। তার মানে নামজারি খতিয়ান কারোর নামে থাকলেই যে তার জমির কাগজপত্র অ্যাকুরেট এবং সে জমির প্রকৃত মালিক, এটা ভাবার কোনো কারণ নেই, এটা ভাবা যাবে না। কারোর নামে নামজারি থাকলেও আপনি যদি তার সম্পত্তি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ওই সম্পত্তির পিছনে সিএস রেকর্ড থেকে লাস্ট রেকর্ড পর্যন্ত, জরিপ রেকর্ড বা খতিয়ান যাই বলেন, লাস্ট খতিয়ান পর্যন্ত আপনি দেখে নেবেন যে মালিকানা চেনটা ঠিক আছে কিনা, মালিকানার হাত বদল ঠিক আছে কিনা। তার মানে সিএস খতিয়ান যার আছে তার যদি আরএস খতিয়ান থাকলো তাহলে জমিটা তারই। তারপরে আরএস খতিয়ান যার আছে তার বংশ থেকে যদি অন্য কারোর ওয়ারিশ অন্য কোনো গোষ্ঠীর কাছে চলে যায়, অন্য কোনো ব্যক্তির কাছে যদি, ব্যক্তির নামে যদি আরএস রেকর্ড বা অন্য কোনো রেকর্ড হয়, তাহলে দেখতে হবে ওই ব্যক্তির ওই রেকর্ড মূলে দলিল আছে কিনা। যেহেতু তার পূর্বের পূর্বপুরুষের নামে বাকি দুইটা রেকর্ড নেই, তার মানে দেখতে হবে তার ওই রেকর্ডটা কোন বলে হয়েছে। যদি দলিল বলে হয় তাহলে খুব ভালো, তাহলে আবার ওই পর্যন্ত জমির কাগজপত্র ঠিক আছে। তারপরে দেখতে হবে যে ওয়ারিশ, কোনো ওয়ারিশকে বঞ্চিত করা হয়েছে কিনা, বন্টননামা দলিল আছে কিনা, সেগুলো দেখতে হবে। তারপরে ওই সম্পত্তিটা ক্রয় করা যাবে। তার মানে একটা সম্পত্তি ক্রয় করার পূর্বে আমরা যদি কোনো আইনজীবী শরণাপন্ন হই, সকল কাগজপত্র নিয়ে সকল হিসাব করে, শুধু জাস্ট একটা ঘন্টার ব্যাপার, কাগজপত্রগুলো মিলাই দেখা, সব কিছু জানা, তাহলে কিন্তু ভবিষ্যতে ওই জমি নিয়ে আমার মারামারি হবে না, মার খাইতে হবে না, আদালতের বারান্দায় দৌড়াতে হবে না, লাখ লাখ টাকা খরচ করতে হবে না। আমাকে এক বোন কমেন্টে বলেছে যে আমার নিজের জমি আমি নিজেই মামলা করে নেব, এটা কেন?
নিজের জমি পেতে নিজেকে কষ্ট করতে হচ্ছে, কারণ আমি নিজেই কিন্তু বোকামিটা করেছি, নিজের জন্য নিজেই গর্ত খুঁড়েছি। আমি জমির কাগজপত্র হিসাব নিকাশ না করে একটা জিনিস দেখেই, আমি দখল দেখেই অথবা একটা রেকর্ড দেখে অথবা নামজারি দেখেই জমিটা আমি ক্রয় করে ফেললাম, তাহলে তো আমাকেই ভুগতে হবে, তাহলেই তো আমাকে ভুগতে হবে। আমরা যখন হিসাব নিকাশ করে একদম যেভাবে চললে জমি জায়গা নিয়ে সমস্যা হবে না, যে জমিটা ক্রয় করলে যে জমি নিয়ে সমস্যা হবে না, এটা ভেবেচিন্তে যদি ক্রয় করি তাহলে কিন্তু আমাদের ফার্দার কোনো সমস্যার সৃষ্টি হয় না। তার মানে আমাদের যে সমস্যা হয় তার জন্য আমরা নিজেরাই দায়ী। ধন্যবাদ।